এ ছোট, কাজ কাম ঠিক মতো চলতাছে তো? হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। এই, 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 চুদির পোরা, এই, ওখানে কি কাজ বাদ দিয়ে বসে থাকলে চলবো? প্রোডাকশন ঠিক মতো দিতে পারো না, সপ্তাহ শেষে বিল, বিল তো ঠিকই, টাকার নিগে খালি ক্যাশ বেশ, হ্যাঁ? কাম করো না ঠিক মতো।
ভাই। আল্লাহ, ভাইর তো শরীরে ফিট উঠে গেছে, ওদিকে আবার মহাজন ডাকতেছে। ভাই, একটু কষ্ট করে ওঠে, মহাজনের কাছে যাই।
ও বাবা, ও বাবা, বাবা রে, ও বাবা রে, ও বাবা রে।
হয়েছে কি মহাজন, ভাইর শরীরটা খুব খারাপ, সে আজকে আর কাজ করার পারবি না। তার আজকে বিলটা দিয়ে দেন, সে ওষুধপত্র নিয়ে বাড়ি যাক।
কি বললি? এই কাজগুলো যে পড়ে রয়েছে, এই কাজগুলো কে করবে? তোর বাপে করবে? চুদির পো।
খবরদার মালিক, গায়ে হাত দেবেন না কলাম। আমরা ছোট জাত হবার পারি, তাই বলে আমাদের একটা মান সম্মান আছে। একটা লোক অসুস্থ আর আপনি আছেন আপনার কাজ নিয়ে, হ্যাঁ? আপনারা মানুষ নাকি অমানুষ?